আবারও উত্তপ্ত হয়ে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এবার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের সাথে সংঘর্ষের ঘটনায় উত্তাল হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ইতিমধ্যে দুই দফায় স্থানীয়দের হামলার শিকার হয়েছেন চবি শিক্ষার্থী ও শিক্ষকরা। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। রাতের ঘটনা সামাল দিয়ে দুপুরে সমঝোতা করতে গেলে প্রক্টর ও প্রভিসির উপর হামলা করে স্থানীয়রা। এতে তারা দুজনেই গুরুতর আহত হয়েছেন। আহত অবস্থায় উদ্ধার করে তাদেরকে চবির মেডিকেল সেন্টারে নেওয়া হয়েছে। রোববার দুপুর বারোটার দিকে প্রশাসনের পক্ষ থেকে সমঝোতা করতে গেলে জোবরা গ্রামে এ ঘটনা ঘটে। আহত উপ উপাচার্য কামাল উদ্দিন ও প্রক্টর তানবীর হায়দার আরিফকে চবির মেডিকেল সেন্টারে নেওয়া হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত উভয় পক্ষে ধাওয়া পাল্টা দেওয়া ও ইট পাটকেল নিক্ষেপ চলছে।
এখন পর্যন্ত আমাদের এই ক্যাম্পাসের যে পরিবেশ, প্রায় একশো স্টুডেন্ট আহত হয়েছে, কয়েকজনের অবস্থা গুরুতর, জানি না কি অবস্থা। আমাদের মেডিকেলে পর্যাপ্ত নাই, সিএমসি নিতেও আমরা পারতেছি না পর্যাপ্ত, ভার্সিটি প্রশাসন কেউ নাই আজকে আমাদের বাঁচানোর জন্য কেউ নাই। আমার বাইরে আজ এই উত্তপ্ত রোদে ঘন্টার পর ঘন্টা, আজকে প্রায় চার ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত কেউ নাই। পানির সংকট, খাবারের সংকট, তারপরও আমাদের এই জায়গায় শিক্ষার্থীরা লড়ে যাচ্ছে। এই জায়গার এই জোবরাবাসী বর্বর, এরা যদি বলে আয়ামিয়া জাহেলিয়াতের যুগের, এরা পুরো এমন। আমাদের এখানে পুলিশ প্রশাসন সেনাবাহিনী ছিল, ওই সেনাবাহিনী থাকার ভিতর ওরা আমাদের প্রথমে হামলা করে। আজকের যে আজকের যে মারামারি শুরু, এটা সেনাবাহিনীর সামনে ওরাই প্রথম আমাদের উপর ইট চালে।
এদিকে জড়িতদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা। রোববার সকাল থেকে চবির জিরো পয়েন্টে আন্দোলন শুরু করেছে শিক্ষার্থীরা। জিরো পয়েন্টে জড়ো হয়ে মিছিল শুরু করলে সেখানে অন্যান্য ছাত্রছাত্রীরা আসতে শুরু করে। এ সময় শিক্ষার্থীরা দুই নম্বর ও এক নম্বর গেট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত সিসিটিভি ক্যামেরা ও পুলিশ বক্স স্থাপনের দাবি জানান। ছাত্রনেতারা অভিযোগ করেন, হাটহাজারী প্রশাসন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করেছে। এজন্য সংঘর্ষে আহতের সংখ্যা বেড়েছে। আমরা তিন দফা দাবি জানিয়েছি। এর আগে গতকাল রাত দেড়টায় চবির দুই নম্বর গেটে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এতে অর্ধ শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন। রাত তিনটার দিকে পরিস্থিতি সামাল দিতে ছয় গাড়ি সেনাবাহিনী মোতায়েন করা হয়।
এখনকার পরিস্থিতি, ওরা আমাদের যাকে পাচ্ছে তাকেই আহত করছে। একটু আগেও আমাদের এক ভাইকে ওরা মাথায় কোপ দিছে, তার অবস্থা খুবই মর্মান্তিক। এবং প্রশাসন আমাদেরকে কোনো ধরনের সাহায্য করতেছে না। প্রশাসন একটু আগে টিকটক করতে আসছে, এসে দুই একটা ঢেল খাইছে, চলে গেছে, তাদের আর কোনো আনাগোনা নাই। এই যে পোলাপান সকাল থেকে আসে, তারা কি খাচ্ছে না খাচ্ছে সেটা তো প্রশাসনের দেখার তো কোনো বিষয় নাই, আমাদের তো কোনো নিরাপত্তাও নাই। আমরা যদি এখন হলে ফিরে যাই বা কটেজে ফিরে যাই, একটু পরে ওরা এসে আমাদের কটেজে হামলা দিবে। এসপি কে কল দেওয়া হয়েছে, তারা বলে যে আমাদের পুলিশ ফোর্স যাইতে ভয় পাচ্ছে। ওরা যদি এতই ভয় পায় তাহলে ওরা চুরি করে ঘরে বসে থাকুক ভাই।
প্রত্যক্ষদর্শীরা জানান, চবির দর্শন বিভাগের চব্বিশ পঁচিশ বর্ষের শিক্ষার্থী সাকিফা দুই নম্বর গেটে মাছ বাজারের শাহাবুদ্দিনের বাসায় ভাড়া থাকতেন। রাত এগারোটা বিশ মিনিটে বাসায় ঢুকতে চাইলে তার সাথে দারোয়ানের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে ওই দারোয়ান নারী শিক্ষার্থীকে মারধর করে। এ ঘটনার প্রতিবাদে কয়েকজন শিক্ষার্থী ওই দারোয়ানকে ধরতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায় স্থানীয়রা। এ সময় উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়। এতে অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এতে অন্তত বিশ জনকে চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের শরীরে দেশীয় অস্ত্রের আঘাত রয়েছে। এদিন রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ গণমাধ্যমকে জানিয়েছেন, রাত বারোটার দিকে একাধিক নিরাপত্তা টিম ঘটনাস্থলে পৌঁছায়। শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে থাকায় তাদেরকে একসাথে নির্দেশনা দেয়া কঠিন হয়ে পড়েছিল। সময় মতো আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি ছিল বলেও জানিয়েছেন প্রক্টর।